চলো বন্ধুরা, আজ তাহলে নতুন কিছু রেসিপি শুরু করা যাক। কী রেসিপি বানাই? ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে নিলাম chicken butter masala. প্রথমে কড়াইতে সাদা তেল দেব এবং সেই তেলের মধ্যে ডুমো করে কেটে রাখা পেঁয়াজ হালকা সতে করে নেবার পর কয়েকটা কাঁচা লঙ্কা, আদা, রসুন এবং কয়েকটা টমেটো দিয়ে আরও একটু ফ্রাই করে নেব। হালকা ফ্রাই করব। এরপর সেই ফ্রাইটা ঠান্ডা করে নিয়ে মিক্সিং জারের মধ্যে দিয়ে বেশ মিহি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। সেই কড়াইতে সামান্য পরিমাণে সাদা তেল দেওয়ার পর যে চিকেনটা ছিল সে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে সেই চিকেনটাই হালকা ভেজে নেওয়ার পর দেখো কীভাবে ভাজি। খুব একটা ডিপ ফ্রাই করব না, হালকা সতে করব এবং তার মধ্যে হলুদ দিয়ে দিলাম, নুন, একটু নাড়াচাড়া করে নেবার পর মিক্সিতে যে পেস্টটা করেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেব। এটা খুব একটা ভালো করে কষানোর প্রয়োজন হয় না, সময় খুব অল্প লাগে। হালকা চিনি দেব। এটা দেওয়া হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে মিক্সিং জারে দেখো পোস্ত, চারমগজ এবং কাজু বাদামের পেস্ট করে সেটাও দিয়ে দিলাম। হালকা একটু জল দেব যাতে পেস্ট যা কিছু দেওয়া হয়েছে তাদের স্বাদ যেন ওর মধ্যে ঢুকে যায়। কয়েকটা কিউব বাটার দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। একেবারে সহজ পদ্ধতি। চলো এবার পরিবেশন করে খাওয়া যাক। বানিয়ে দেখো তো বন্ধুরা কেমন হয়েছে। Thank you, good night.